GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। এই মুহূর্তের পর্ব আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে, ভালো থাকা ভালো রাখার পর্ব। তবে আজকের পর্ব, এই রোববারের পর্বে একটা তাগিদ যেমন আমার আপনার আমাদের সকলের থাকে যে আগামী সপ্তাহ কেমন কাটতে চলেছে সেটা যদি একবার জেনে নেওয়া যায়, কারণ এই রবিবাসরীয় পর্বে সেই সুযোগও থাকে। এবং তার পাশাপাশি দেখুন, পড়াশুনো, চাকরি বাকরি, প্রতিষ্ঠিত হওয়া এবং তারপর বৈবাহিক জীবন যাপন করা, এটাই যেন আমাদের প্রত্যেকের জীবনের একদম পর্যায়ক্রমিক ধাপ থাকে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিবাহিত জীবন কেমন কাটবে এটা নিয়ে যেমন অনেকের প্রশ্ন থাকে, বা বিবাহিত জীবন ঠিকঠাক কাটছে না প্রয়োজনের তুলনায় বা যেমনটা আপনি চাইছেন সেই মন মতো হচ্ছে না, বা অনেক বাধা রয়েছে, অনেক বিপত্তি রয়েছে, অনেক প্রত্যাঘাত আপনাকে সহ্য করতে হচ্ছে, এই সমস্ত রকম বিষয়কে সামলে উঠে কিভাবে বৈবাহিক জীবন সুখী হতে পারে বা আরো অনেক বেশি মসৃণ হতে পারে, তার জন্য ঠিক কোন কোন উপাচার করলে আমি আপনি কিছুটা হলেও পরিবর্তন আনতে পারি নিজেদের জীবনযাপনে, এই সামগ্রিক বিষয় নিয়ে বরঞ্চ আজকের আলোচনায় থাকবো আমরা। আর এই মুহূর্তে রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে যিনি থাকেন, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, নক্ষত্র চর্চা, pin point prediction, career counselling, প্রতিষ্ঠিত হওয়া এবং জীবনভর সুখ সমৃদ্ধি থাকুক তার জন্য এক এবং অদ্বিতীয় ভরসার মানুষ শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে অনেক অনেক স্বাগত জানাবো।
আজকে একটু উপাচারের অনুষ্ঠান, বিয়ের ব্যাপারে যাদের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের অনুষ্ঠানটা উপকারী হবে। মানে বিয়ে হচ্ছে না, বোনের মতো পাত্র বা পাত্রী পাচ্ছেন না, বা ছেলে বা মেয়েরই হোক, বা বৈবাহিক জীবন নিয়ে যাদের কিছু না কিছু সমস্যা রয়েছে, তারা কি করলে তারা ভালো থাকবেন সেই নিয়ে অনুষ্ঠান আজকে যাব, উপাচার বলবো। তার আগে একটু রাশিফলটা সকাল সকাল বলে দিই, মানে শুরুতেই বলে দিই।
শুরুতেই রাশিফলটা শুনে নিন।
মেষ সামনের সপ্তাহে কেমন যাবে? কর্মে অগ্রগতি, সাফল্য ও সুনামের যোগ, চাকরি বা কর্মস্থলে কোনো পরিবর্তনের সুযোগ আসতে পারে, তবে উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে মতান্তর দেখা দিতে পারে। অংশীদারি ব্যবসায়ীরা একটু সাবধানে থাকবেন, ব্যবসায় ক্ষতির যোগ। প্রেম প্রণয়ে সফলতা, তবে মানসিক চঞ্চলতা সামনের সপ্তাহে মেষ রাশি খুব বেশি থাকবে। আসি বৃষ রাশি, কাজকর্মে উন্নতি, হঠাৎ কোনো সুযোগ আসতে পারে যাতে আপনি লাভবান হতে পারেন। মানসিক তৃপ্তি, আর্থিক ভাগ্য ভালো, উপার্জন সামনের সপ্তাহে বাড়বে। কোনো সম্পত্তি বা গাড়ি বাড়ি কেনাকাটার পরিকল্পনা করলে সেটা সফল হবে। রাজনীতিকদের সামনের সপ্তাহটা অত্যন্ত অনুকূল। কালকেই ছটা
সাতটা কেন্দ্রে নির্বাচন রয়েছে,
কেন্দ্রে কিন্তু নির্বাচন, হ্যাঁ, আর ওই দিক থেকে বনগাঁ, তারপরে ব্যারাকপুর, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, এইদিকে হাওড়া, উলু উলুবেড়িয়া, এই দিকগুলো নির্বাচন রয়েছে।
হাওড়া, উলুবেড়িয়া।
তো রাজনীতিক ব্যক্তিবর্গের সঙ্গে অনুকূল, তবে বৃষরাশি সামনের সপ্তাহে আঘাত বা রক্তপ্রাপ্ত রক্তপাতের যোগ রয়েছে। মিথুন, সামনের সপ্তাহে প্রতিবেশী কলহ খুব ভোগাবে, অপযশ এবং শত্রুতা বৃদ্ধির যোগ। শিক্ষার্থীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ। আর্থিক দিক থেকে এবং কর্মের দিক থেকে সপ্তাহটা ভালো, নতুন কর্মের সুযোগ পেতে পারেন। তবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সময় ছেলে মেয়েদের পড়াশোনা এবং ছেলে মেয়েদের কি বলে মতিগতি নিয়ে টেনশন থাকবে, চিন্তা থাকবে। আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। এই সপ্তাহে কোনো জায়গায় অর্থ বিনিয়োগ না করা উচিত, অর্থ বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা। আসি কর্কট রাশি, কর্মের বাধা মুক্তি, গতিবৃদ্ধি হবে কাজকর্মের সামনের সপ্তাহের তুলনায়। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবে শেয়ার বা ফাটকা এখনই রিস্ক নেওয়া উচিত নয়। এই সপ্তাহে সামনের সপ্তাহে শেয়ার বা ফাটকা বিনিয়োগ শুভ হবে না কর্কট রাশির। ব্যবসায় সফলতা, কর্মসূত্রে দূরযাত্রা সফল হতে পারে বা দূরযাত্রা যোগ রয়েছে। শারীরিক সমস্যা যেমন সর্দি, কাশি, শ্লেষ্মা জাতীয় কিছু সমস্যা ভুগতে পারেন। সিংহ, সামনের সপ্তাহে কর্মে অগ্রগতি, সাফল্য, কর্মসূত্রে দূরযাত্রা যোগ, নতুন করে পরিকল্পনা সফল হতে পারে। নিকটজন বা সহকর্মীদের কারণে কি বলে কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি, ব্যবসায় উন্নতি, উচ্চপদস্থ যারা সরকারি কর্মচারী রয়েছে এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ সপ্তাহ। দেহে শরীরে কিছু দুর্বলতা দেখা দেবে। আসি কন্যা রাশি, কর্মের সাফল্য, দায়িত্ব বৃদ্ধি, সুখ্যাতির যোগ, মানসিক চাঞ্চল্যতা, উত্তেজনা এগুলো বৃদ্ধি পাবে। শারীরিক সমস্যা ও আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। তুলা, কর্মে জটিলতার সৃষ্টি হতে পারে। সামনের সপ্তাহটা একটু বুঝে শুনেই কাজকর্ম করা ভালো। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সামনের সপ্তাহটা না নেওয়াই ভালো। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে গেলে খুব বিবেচনা করে নিতে হবে।
কোনো ধরনের বিবাদ আইন আদালতে পৌঁছাতে পারে বা পুলিশি ঝামেলায় পড়তে পারেন। উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, রাজনৈতিক ব্যক্তিবর্গের ক্ষেত্রেও সপ্তাহটা শুভ। বৃশ্চিক, কাজকর্মে দম্ভ বা অহংকার প্রকাশে শত্রুতা বৃদ্ধি এবং গোলযোগ বৃদ্ধি, কর্মে সফলতা, তবে সতর্কতার প্রয়োজন রয়েছে। কর্মে অন্যের কারণে ক্ষতির যোগ রয়েছে। অর্থকরী ক্ষেত্র মোটামুটি বুধবারের পর থেকে ভালো যাবে, পারিবারিক অশান্তি কিন্তু ভোগাবে। আসি ধনুরাশি, কর্মে জটিলতার অবসান, উচ্চ পদস্থ ব্যক্তিবর্গের এবং যারা চাকরি করেন তাদের দায়িত্ব এবং পদমর্যাদা বৃদ্ধি, শত্রুরা সক্রিয় হবে, স্কিনের ডিজিজ, শ্লেষ, সরিষা মানে সর্দি কাশি, শ্লেষ জাতীয় সমস্যা প্রভৃতি ভুগতে পারেন। আয় এবং ব্যয় সমান হবে, বহু ব্যয়ের যোগ রয়েছে ধনুরাশির সামনের সপ্তাহে। মকর, কর্মের বাধা কাটবে, পরিকল্পনা অনুসারে কাজকর্মের অগ্রগতি এবং উন্নতি বজায় থাকবে। হঠাৎ কোনো আসার সুযোগ থেকে লাভবান হতে পারেন। সহকর্মীদের সহায়তায় কার্যসিদ্ধি, সাফল্য। আর্থিক ভাব ভালো থাকবে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, লটারি, ফাটকা বা শেয়ারে প্রাপ্তি যোগ হতে পারে। কুম্ভ, সাংসারিক ক্ষেত্রটা ভালো যাবে না, দাম্পত্য অশান্তির যোগ রয়েছে, গুপ্ত শত্রুতায় ক্ষতি, অর্থকরী উপার্জন ভালোই হবে, মনের মধ্যে প্রচণ্ড চঞ্চলতা এবং বিক্ষিপ্ত ভাব থাকবে, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দেবে। আসি মিন, মিনের সামনের সপ্তাহে একটু চলাফেরায় সতর্কতা অবলম্বন করতে হবে, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, আগুন থেকে এবং ইলেকট্রিসিটি থেকে খুব সাবধানে থাকতে হবে। চাকরি এবং যারা ব্যবসা করেন তাদের দুজনের ক্ষেত্রে শুভ ফল, কর্মক্ষেত্রে নতুন কর্মের সুযোগও আসতে পারে। গুরুজনের শরীর নিয়ে সমস্যা সমস্যা আর মীন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু সামনের সপ্তাহে অস্থিভঙ্গ অর্থাৎ হাড় ভেঙে যাওয়ার যোগ রয়েছে, আঘাত, বড় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। প্রেম প্রণয়ে অসফলতা এবং প্রেম প্রণয় ভঙ্গের যোগ, তবে সামনের সপ্তাহ অর্থভাগ্য মীন রাশির জাতক বা জাতিকাদের খুব ভালো যাবে, বিশেষ করে মঙ্গলবারের পর থেকে উপার্জন বাড়বে, উন্নতি হবে। এই হচ্ছে সামনের সপ্তাহের রাশিফল। আমার মনে হয় ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার দিদি।
নমস্কার, বলুন কার সম্পর্কে জানবেন?
আমি নিজে সম্পর্কে জানতে চাই। আমি
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন, নাম বলুন।
আমি বাঁকুড়া বাঁকুড়া থেকে ফোন করছি। আমার নাম নিবেদিতা খাঁ।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
বাঁকুড়া, বাঁকুড়া সাতাশ তারিখে ভোট।
হুম, হ্যাঁ, date of birth বলুন।
আর date of বার্থ হচ্ছে একুশ বারো উনিশশো সাতানব্বই।
কি নাম বললে?
নিবেদিতা খাঁ।
হ্যাঁ, একুশ বারো উনিশশো সাতানব্বই।
হ্যাঁ,
সময় বলো।
রাত্রি নটা সাতান্ন।
রাত্রি নটা বেজে সাতান্ন। কোথায় জন্মস্থান বলো?
জন্মস্থান হচ্ছে আসানসোল।
আসানসোলে জন্ম। আচ্ছা বেশ।
আচ্ছা, আমি একটু শুনি, পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ, আমার দাদা গিয়েছিল পিসির ছেলে, ও দুর্গাপুর দুর্গাপুর বেনাচিতিতে গেছিলো ওখানে।
হুম, চেম্বারে, হ্যাঁ,
হ্যাঁ, ও চাকরি পাচ্ছিল না, তো ওখানে দাদার কাছে গিয়ে ওখানে উপকৃত হয়েছে, এখন রেলে চাকরি করছে।
রেলে চাকরি করছে। বেশ, শুনুন।
তোমার রবিবার জন্মবার, সিংহলগ্ন, কন্যা রাশি, রাশি লগ্ন জানো,
হ্যাঁ। হ্যাঁ, রাশি লগ্ন জানি।
কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, উত্তর ফল্গুনী নক্ষত্রে জন্ম, নরগণ, রবিবার ছিল, নাইনটি সেভেনে জন্ম, তার মানে এখন বয়স হয়ে যাচ্ছে প্রায় near about twenty seven plus, twenty seven.
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো এখানে দেখো লগ্নে রাহু, রাহু কেতুর একদিকে সব গ্রহ, শনিভঙ্গ কালসর্প দোষ, দ্বিতীয় স্থানে চন্দ্র রয়েছে, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে বুধ দশম ভাবকে দেখছে, কর্মভাবকে দেখছে, পঞ্চমে রবি রয়েছে, ষষ্ঠ স্থানে শুক্র মঙ্গল বৃহস্পতি। হাঁটু এবং পায়ের সমস্যা মাঝে মধ্যেই ভোগাবে, কেমন?
আচ্ছা স্যার।
তোমার মেন সমস্যা হচ্ছে দেখো এই চার্টে একটা শনিভঙ্গ কালসর্প দোষ রয়েছে, যেটা করছে কি জন্মকুষ্ঠিতে যে তোমার অনেকগুলো গ্রহই শুভ রয়েছে, কিন্তু কালসর্প দোষ এমন একটা দোষ, এই দোষ যখনই কোনো কুষ্ঠিতে বা হরস্কোপে বা জন্মছকে চলে আসে তখন তার যে গ্রহগুলো, কারণ কালসর্প মানে তো একটা অরার মধ্যে, একটা অর্বের মধ্যে, একটা অ্যাক্সিসের মধ্যে সব গ্রহগুলো চলে আসে, তখন
হুম,
হ্যাঁ স্যার।
ভালো গ্রহগুলো কাজ করতে চায় না। এতে কি হয়, এতে তোমার সাতাশ বছর বয়স হয়ে গেছে, পড়াশুনো আছে, এখনো পর্যন্ত না চাকরি হয়েছে না বিয়েটা হয়েছে, ঠিক বলছে কি না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একদম ঠিক বলছেন।
হ্যাঁ, এইটাই সমস্যা। কবে চাকরি, তুমি মেন যেটা ফোন করেছো কবে চাকরি হবে কবে বিয়ে হবে এটা জানতে চাইছো কেন, এখনো পর্যন্ত চাকরি আর বিয়ে কিছুই হয়নি।
হ্যাঁ স্যার।
তো তোমার আগে কিন্তু বিয়ে হবে, আর সরকারি চাকরির পরীক্ষাগুলো কিন্তু দিতে হবে, কিন্তু তার আগে কালসর্প বলো।
আচ্ছা আচ্ছা, কতদিন তাও মানে দেরি আছে কি বিয়ে হতে, কি দেরি আছে অনেক?
আগে আমি আমি আগে বললাম যে আগে বিয়ে হবে,
ওই জন্যই ওকে বলছিলাম। হ্যাঁ,
হ্যাঁ স্যার।
তারপরে গিয়ে চাকরি হবে। সুতরাং এখন বিয়ের জন্য তুমি চেষ্টা করো, তোমরা চেষ্টা করো, বিয়ে খুব সামনেই যোগ রয়েছে, বিয়ে খুব সামনেই যোগ রয়েছে।
আচ্ছা স্যার। মানে তাও কতদিনের মধ্যে হতে পারে?
দু হাজার চব্বিশ সালের শেষ থেকে বিয়ের যোগ শুরু হচ্ছে, কিন্তু তোমাকে কাল সর্পদোষ অবশ্যই ঠিক করতে হবে, মাস্ট। এই দোষ না ঠিক করলে বিয়ে কিন্তু বাধা আসবে এবং বৈবাহিক জীবনেও কিন্তু সমস্যা আসবে। কি বললাম বুঝেছো? ওনা কেটে গেছে।
বেশ, শুনতে থাকুন। আমি একবার একটু বলে দিই, দুর্গাপুরের চেম্বার, দুর্গাপুরের বেনাচিতির chamber eight five eight four zero three eight six three six নতুবা nine seven four eight seven four nine zero four one, এই ফোন নাম্বারে আপনারা দুর্গাপুরের চেম্বারের বুকিং নিতে পারেন। সমস্ত চেম্বারের বুকিংয়ের জন্য eight five eight four zero three eight six three one এই ফোন নম্বরে বুকিং নিন। কলকাতায় দাদার একমাত্র চেম্বার দক্ষিণ কলকাতার Gariahat, nine double zero seven nine three five eight three one যাচ্ছে বুকিংয়ের নম্বর। বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে চেম্বার রয়েছে, বারাসাতের চেম্বার এবং বর্ধমানের চেম্বারের জন্য যে ফোন নম্বরে আপনারা বুকিংয়ের জন্য যোগাযোগ করবেন eight five eight four zero three eight six four zero. এছাড়া যারা ধরুন দ্রুততার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, চেম্বার ডেট অবধি অপেক্ষা করবার ফুরসত আপনাদের কাছে নেই, সেক্ষেত্রে অনলাইন প্রেডিকশনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন eight five eight four zero three eight six three eight এই ফোন নম্বরে।
আজকের বিয়ের ব্যাপার নিয়ে বলি, কারণ প্রথম ফোনটাই বিয়ে নিয়ে এসেছিল।
হুম
যাদের বিয়ে হচ্ছে না, যাদের বিয়েতে প্রচণ্ড বাধা আসছে, মনের দেখুন প্রবল মাঙ্গলিক দোষ থাকলে, লগ্নে যদি রাহু বা কেতুর মতো গ্রহ থাকে, সপ্তম স্থানে রাহু বা কেতুর মতো গ্রহ থাকে বা শনি থাকে সপ্তমে, বিবাহ স্থান, সপ্তম হচ্ছে বিবাহ স্থান। শুক্র যদি কম্বাস্টেড হয়, অর্থাৎ রবির সঙ্গে দগ্ধ হয়ে যায়, বারো আট ডিগ্রির মধ্যে থাকে, বারো ডিগ্রির মধ্যে থাকে, তো প্রবল মাঙ্গলিক দোষ, লগ্নে বা সপ্তমে রাহু কেতু বা শনি, শুক্র যদি পীড়িত হয় এবং শ্রাপিত দোষ যদি থাকে, শনি রাহু একসঙ্গে যদি জন্মকোষ্ঠীতে থাকে, বা যাদের সাড়ে সাথে চলে বা যাদের ঢাইয়া চলে, তাদেরই বিয়ে হতে সমস্যা হয় বা বিয়েতে বাধা আসে, সোজা কথা। এগুলো যদি প্রবল হয়, এগুলোর প্রতিকার ছাড়া উপায় নেই। এগুলো যথাযোগ্য অ্যাস্ট্রোলজির যে প্রতিকার বা বিধান রয়েছে, যেমন এই দোষগুলো কাটাতে গেলে আমাদের সামনে যে কৌশিক অমাবস্যা আসছে, যাদের মাঙ্গলিক আছে, সাড়ে সাতি চলছে, বা কালসর্প দোষ রয়েছে, বা যেগুলো বললাম সেগুলো রয়েছে, সেগুলো কাটানোর আদর্শ তিথি হচ্ছে পুজো।
হুম সেপ্টেম্বরের দু তারিখ।
এগুলো পুজো করতে হয়। শুধু একটা কিছু নিলাম আর পড়লাম, একটা দামি রত্ন আঙুলে গলিয়ে নিলাম, আপনার ভাগ্য পাল্টে যাবে এমন নয়। ঈশ্বরের কৃপা ব্যতীত কখনো দুর্ভাগ্য কখনো যায় না। সেই জন্য এগুলো পার্মানেন্ট প্রতিকার করতে হয়। কিন্তু এ ব্যতীত আমাদের কিছু দৈনন্দিন কিছু জিনিস করতে হয় যাতে আমাদের বিয়ের বাধা কাটে। যেমন ষোলো সোমবারের ব্রত বা ষোলো মঙ্গলবারের ব্রত, অর্থাৎ আইদার ষোলোটা সোমবারের ব্রত আপনাকে করতে হবে যাদের বিয়ে হচ্ছে না, যাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা, ছেলে হোক বা মেয়ে হোক। যদি আপনার ছেলে বা মেয়ের না করতে পারে, ছেলে বা মেয়ের নামে মানসিকভাবে মানসিক ব্রত মায়েরা বা বা গার্জেনরা যারা রয়েছেন তারাও করতে পারেন। প্রথম কথা হচ্ছে যাদের বিয়ে হচ্ছে না তাদের বাড়িতে এইরকম একটা ছবি বাঁধিয়ে রাখা উচিত, শিব পার্বতী এইরকম একটা ছবি, আইদার এইটা নতুবা এটা মোবাইলের ওয়ালপেপারেও আমরা রাখতে পারি, যাদের বিয়ে নিয়ে সমস্যা, বিয়ে হচ্ছে না, শিব পার্বতী প্রেমের এবং শিব পার্বতীর আমরা জানি বহু উপাখ্যান, এরকম যদি ওরকম যদি না পাই এরকম অ্যাটলিস্ট একটা ছবি শিব এবং পার্বতী একসঙ্গে থাকবে।
এবং এটা একটা বাঁধিয়ে নিতে হবে বাড়িতে, যে কোনো যে কোনো একটা ছবি। এবং ষোলো সোমবার বা ষোলো মঙ্গলবারের ব্রত পালন করতে হবে। ষোলো সোমবার বা ষোলো মঙ্গলের মঙ্গলবারের ব্রত, দেখুন সবসময় মাথায় রাখবেন, শিব পার্বতীর ছবি আইদার দক্ষিণ দিকের দেওয়ালে রাখতে হবে বা পশ্চিম দিকের দেওয়ালে রাখতে হবে, বা দক্ষিণ দিক করে রাখতে হবে, পশ্চিম দিক করে বা পশ্চিম দিক করে রাখতে হবে, যাতে আপনি যখন এই ষোলো সোমবারের ব্রত করেন বা ষোলো সোম ষোলো মঙ্গলবারের ব্রত করেন, আপনার মুখ যেন পুজোর সময় আইদার পূর্ব দিকে থাকে বা উত্তর দিকে থাকে। এটা হচ্ছে মাস্ট। আমি আসবো আলোচনায়, মানে একটা ফোন আছে দেখে নিই তারপরে বলছি।
একটা ফোন রয়েছে, নিয়ে নিই। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার ম্যাডাম।
নমস্কার।
হ্যাঁ, আমি গুয়াহাটি থেকে কথা বলছি, আমার ছেলের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা, আপনি কোথা থেকে ফোন করছেন?
হ্যাঁ, গুয়াহাটি। তার আগে বল হ্যাঁ তার আগে বলতে চাই দাদাকে আমার কোটি কোটি প্রণাম।
গুয়াহাটি থেকে ফোন করছেন।
দু হাজার উনিশে আমার ছেলেকে দেখিয়েছিলাম দাদা, টুয়েলভে হায়ার ফার্স্ট ডিভিশনে পাশ করেছে।
বলুন। বাহ, গুড news.
বাহ,
আপনার আপনার জন্য পাশ করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেতুর প্রতিকারও করিয়েছিলাম আপনার থেকে।
হুম, আজকে কার ওই ছেলের ব্যাপারেই জানবেন?
তারপর?
হ্যাঁ হ্যাঁ, বেসরকারি চাকরি চাকরি করছে, উন্নতি কবে এটা?
উনিশ সালে, মানে পাঁচ বছর আগে দেখেছিলেন। বলুন ছেলের নাম বলুন,
আশিস নন্দী।
বলুন ডেট অফ বার্থ।
ষোলো সাত নিরানব্বই।
আমার গৌহাটিতে সামনের মাসেই চেম্বার রয়েছে, গৌহাটি, শিলচর, তারপর হচ্ছে গৌহাটি, শিলচর, ওইদিকে শিলিগুড়ি আর কোচবিহার, এই চেম্বারগুলো খুব রিসেন্ট রয়েছে।
হুম,
মালদা, মালদাতে মালদা বহরমপুর। আবার বলি, গৌহাটি, কোচবিহার, শিলচর, মালদা, শিলিগুড়ি এবং বহরমপুর, এই চেম্বারগুলো খুব রিসেন্ট রয়েছে।
বহরমপুর।
Eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে মেন বুকিং নাম্বার। এখানে ফোন করলেই এরা বিস্তারিতভাবে জানিয়ে দেবে যে আপনারা কীভাবে দেখাতে পারবেন। বলুন ডেট অফ বার্থ ষোলো
সাত নিরানব্বই,
নিরানব্বই, সময়
বিকাল পাঁচটা পঞ্চান্ন, আগরতলা।
বিকেল পাঁচটা পঞ্চান্ন, আগরতলায় জন্ম। আচ্ছা এক মিনিট, আগরতলা, আগরতলাটা দিয়ে দিই, আগরতলা, বেশ, আগরতলা ত্রিপুরায় জন্ম, বিএম হসপিটাল।
হ্যাঁ
হ্যাঁ, আগরতলা ম্যাক্সিমাম মানুষের এই বিএম হসপিটাল। শুক্রবার জন্মবার, ধনুলগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ, এইটা হচ্ছে হরস্কোপ।
হ্যাঁ
হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ
কি বলে, এটা হচ্ছে হরস্কোপ। এখন যেটা পাওয়া যাচ্ছে, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে অর্থস্থানে কেতু বসে আছে। যদিও আপনি দেখিয়েছেন অর্থস্থানে কেতু, কালকের এপিসোডে আমি কেতু নিয়ে বলেছি, অর্থস্থানে কেতু থাকলে দু হাজার উনিশে তো আবার সাত বছর পরে দু হাজার ছাব্বিশ সালে আসবেন।
দাদা প্রতিকার করিয়েছি আপনার থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাত বছর অন্তর অন্তর আমি বারবার বলি দেখাতে হয়। আচ্ছা, মেন চন্দ্রের দশা চলছে, বা চন্দ্রের দশার মধ্যে এখন যে দশা, বারোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে এর জীবনে একটা ভালো চেঞ্জেস আসবে।
এখন তো চাকরি করছে একটা,
হ্যাঁ, বেসরকারি যে করছে, আপনি বলেছিলেন ভালো যোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও যোগ আছে। বারোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে কর্মে কোনো পরিবর্তন বা বেটারমেন্ট আসবে, ঠিক আছে? আর দু হাজার ছাব্বিশ সাল, হ্যাঁ বলুন
আচ্ছা দাদা, দাদা একটা একটা প্রশ্ন করতে চাই
বলুন।
দাদা, এবছর যে সেপ্টেম্বর থেকে যে মঙ্গলের অন্তর্দশা শুরু হবে, এটা কি ভালো দেবে না?
হ্যাঁ ওটা ভালো ভালো ভালো, ওটা ভালো দশা।
আচ্ছা আচ্ছা দাদা, ছেলে কি লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে?
লগ্নের সপ্তমে রবি রয়েছে, আর কি বলে লগ্নের সপ্তমে রবি রয়েছে এবং পঞ্চমপতি মঙ্গল, এটা বসে আছে একাদশে, তো ডেফিনেটলি এটা লাভ ম্যারেজ, নিজের পছন্দে বিয়ে হবে। কেমন?
বেশ, আপনি শুনতে থাকুন এবং দাদা যেমনটা বললেন, আপনি তো এসছেন, চেম্বারে যোগাযোগও করেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে ছেলের বেটারমেন্টের কথাও দাদা বলে দিয়েছিলেন। আমি একবার বলে রাখি, eight five eight four zero three eight six three one যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বহরমপুরে জুন মাসে দাদার চেম্বার রয়েছে, এগারোই জুন চেম্বার রয়েছে, গুয়াহাটিতে পনেরোই জুন চেম্বার রয়েছে, শিলিগুড়িতে চৌঠা জুন চেম্বার রয়েছে, শিলচরে ছয়ই জুন চেম্বার রয়েছে, মালদায় চেম্বার রয়েছে তেইশ তারিখ। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো চেম্বার, যে চেম্বারে যোগাযোগ করতে চাইছেন, eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিন।
এই এবার হ্যাঁ এবারে বলি যে ষোলো মঙ্গলবারের ব্রত কীভাবে করবেন। ষোলোটা মঙ্গলবার পরপর পালন করতে হবে, কিচ্ছু নিয়ম নেই। যারা যারা রাত্রে পারবেন তারা ষোলো মঙ্গলবারটা করবেন, আর দিনের বেলা যদি উপাচার করেন ষোলো সোমবার করবেন। মানে যাদের দিনের বেলা সময় আছে, ছেলে বা মেয়ে নিরিখে সোমবার করবেন, ষোলো সোমবার। আর যাদের অফিস আছে, কাজকর্ম, অর্থাৎ দিনের বেলাটা বেশি থাকে, তারা ষোলো মঙ্গলবার করবেন।
রাতের বেলা।
রাত্রিবেলা যে কোনো সময় এই ছবির সামনে একটি ধূপ আর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর অর্গলা স্তোত্র পাঠ করবেন। আমি তো অর্গলা স্তোত্র সব জায়গায় এখন গুগলে পিডিএফে খুঁজে পাওয়া যায়, গুগলে সার্চ করবেন অর্গলা স্তোত্র Bengali পিডিএফ বা হিন্দি পিডিএফ। অর্গলা স্তোত্রটা ষোলোবার পাঠ করবে। এবং কামিয়া সিঁদুর, মেটে সিঁদুরটাকে বলে কামিয়া সিঁদুর। এই অর্গলা স্তোত্র পাঠ করার পরে পার্বতী দেবী পার্বতীর ছবিতে এই অর্গলা কামিয়া সিঁদুরটা দিয়ে নিজের এই এই আঙুলে, নিজের কপাল, এই যে কোড়ে আঙুলের পাশের আঙুল যেটা রিং ফিঙ্গার বলে, নিজের কপালে এবং কণ্ঠে, কণ্ঠমূলে এখানে দেবেন। আমি একটু অর্গলা স্তোত্রটা বলি, দেখুন কীরকম কী বলছে অর্গলা স্তোত্র। ওং নমশ্চণ্ডিকা ওই ওং অস্ত্র শ্রী অর্গলা স্তোত্রমন্ত্রস্য বিষ্ণু ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী মহালক্ষ্মীর দেবতা শ্রীমদ্ জগদম্বা প্রীত্যর্থং সপ্তশতী পাঠাঙ্গ জপে বিনিয়োগঃ। ওং মার্কেন্ডেয় উবাচ ওং জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূতপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বদা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জয়ী মহিষাসুরমুন্নিন্নাসি ভক্ত্যানং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। আমি একটুখানি পাঠ করে শোনালাম। অর্গলা স্তোত্র পাঠ করবেন ষোলো মঙ্গলবার, আর লাল ফুল দিয়ে আর সাদা ফুল দিয়ে, লাল ফুল দিয়ে দুর্গাকে, আর সাদা ফুল দিয়ে অর্গলা স্তোত্র যদি প্রত্যেক মঙ্গলবার পাঠ করা যায় শুদ্ধভাবে, সমস্ত ধরনের মনোবাঞ্ছা পূর্ণ হয়, বিয়ের বাধা কাটে।
আচ্ছা,
আর যারা ষোলো সোমবার করবেন, ষোলোটা করে সাদা ফুল শিবের মাথায় জল দেবেন, ষোলো সোমবার পরে উদযাপন করবেন, কোনো ব্রাহ্মণকে একটু মিষ্টি মিষ্টি ফল টল দিয়ে দেবেন দক্ষিণা, ষোলো ষোলো সোমবার বা ষোলো মঙ্গলবারের পরে। আর ষোলো সোমবারের ব্রতকে শিবের মাথায় জল দিয়ে ষোলোটা করে সাদা ফুল, ওম নম পার্বতী পতয়ে হর হর মহাদেব, এই মন্ত্রে ষোলোটা সাদা ফুল, যদি ষোলোটা বেলপাতা, ষোলোটা সোমবার দিতে হয়। আর দুধ গঙ্গা জল দিয়ে শিবকে স্নান করতে হয়। ষোলোটা ষোলোটা সোমবার করলে ষোলোটা সোমবারই পরপর নিরামিষ খেতে হবে। যদি শারীরিক অসুস্থতার কারণে কোনো সোমবার না করতে পারেন অসুবিধা নয়। যদি তিন এক দুই তিন একটা সোমবারে শারীরিক অসুবিধা পড়ে গেল বা একটা মঙ্গলবারে শারীরিক অসুবিধা পড়ে গেল, সেই বা কোথাও বাইরে চলে গেলেন, সেই সপ্তাহটা ছেড়ে কিন্তু ষোলোবার ষোলোটা করতে হবে।
আচ্ছা,
এতে বিবাহের বাধা অনেকাংশ দূর দূর হয়। হ্যাঁ, তো ষোলো সোমবার এবং ষোলো মঙ্গলবারের মতো অর্গলা স্তোত্র ষোলো মঙ্গলবার পাঠ করবেন, দেখবেন বিয়ের অনেক বাধা কাটে, মনোমতো বর পাওয়া যায়, মনোমতো পার্টনার পাওয়া যায়। অর্গলা স্তোত্র যদি ভক্তি ভরে পাঠ করা যায়, হ্যাঁ, আর ষোলো সোমবারও যদি শিবের যদি ভালো করে পুজো করা যায়, ষোলোটা সাদা ফুল দিয়ে ওম নমো পার্বতী পতে হর হর মহাদেব, এই মন্ত্রে যদি ষোলোটা সোমবার ষোলোটা বেলপাতা ষোলোটা সাদা ফুল দিয়ে প্রত্যেক সোমবার পুজো করা যায়। তাছাড়া ধূপ দ্বীপ আপনারা ফল নৈবেদ্য মিষ্টি যে যেরকম সাধ্যমতো পারবেন দেবেন। যদি না থাকে শুধু ধূপ দ্বীপ জেলেই ওই কামিয়া সিঁদুরটা খালি পড়তে হবে, পাটের পরে দিয়ে মাথায় পড়তে হবে, এতে ইয়ে হয়। আমি একটু কামধেনু দেখিয়ে দিই।
হুম হুম
এই বিয়ের বাধা বা বাস্তুদোষ কাটাতে কামধেনুরও কিন্তু জুড়ি মেলা ভার। হ্যাঁ, এটা হচ্ছে কামধেনু। আমি আগের দিন দেখেছিলাম, দেখুন এটা কত বড় কামধেনুটা, বইয়ে প্রায় সমান সমান, এটা প্রায় এই কামধেনু বাড়িতে এই যে পিঠে নারায়ণ রয়েছে, ভগবান নারায়ণের ছবি এখানে অঙ্কিত রয়েছে পিঠে, চতুর্বাহু রূপে নারায়ণ, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ, এটা কামধেনু বলা হয়। এটাও বাড়িতে বিশেষ নিয়মে রাখতে হয়। একটা পেতলের পাত্রে আতপ চাল দিয়ে, এই হলুদ কাপড় পেতে বা সবুজ কাপড় পেতে আতপ চাল দিয়ে এই কামধেনুর মুখ থাকবে পূর্ব দিকে, এবং মাঝে মাঝে এটাকে পুজো করতে হয় ফুল দিয়ে, নম কামধেনবে নম, আর কিছু ছোট্ট মন্ত্র। হ্যাঁ, তো এই কামধেনু বাড়িতে থাকলে বহু বাস্তুদোষ দূর হয় এবং বিয়ের বাধাও কাটে। আর দিয়ে এই কামধেনুটা এখন প্রত্যেককে যারা আমাকে দেখাবেন, সাতই জুলাই রথ রয়েছে, রথযাত্রার দিনে প্রতিষ্ঠা করবেন। প্রত্যেককে কিন্তু এখন যারা দেখাবেন সব চেম্বারে, অনলাইনে হোক বা অফলাইনে, এটা কিন্তু ফ্রি পাবেন আপনারা, প্রত্যেকে গিফট।
হুম
এই যে বাক্সটা আমি দেখাতে ভুলে গেলাম, বাক্স সহকারে বাড়িতে চলে যাবেন।
বেশ, আজকের পর্বের সময় যেহেতু একদম শেষ, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও যারা যোগাযোগ করতে চাইছেন অনলাইনে যোগাযোগ করে নিন বা হেল্পলাইন নম্বর যা আছে যোগাযোগ করে নিন। আজকের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।